হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজকে একটা আপুর একটা সমস্যা নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে কি, সে ফেসবুক থেকে হচ্ছে প্রফেশনাল ড্যাশবোর্ড যে অপশনটা, সেটা কিন্তু সে অন করতে পারতেছে না। তো আমরা তার কাজটা কিন্তু নিয়েছি, আপনার দেখাই একটু, আমরা স্ক্রিন শেয়ারটা অন করে নেই। তো স্ক্রিন রেকর্ডটা অন করে নিয়েছি আমি। দেখেন, এই আপুটার নাম হচ্ছে মিলি ফেরদৌসি। সে কিন্তু অনেকগুলো ভিডিও আপলোড করছে, কিন্তু তার একটা সমস্যা হচ্ছে কি, এখানে সে প্রফেশনাল মোড বারবার অন অফ করার কারণে তার এই অপশনটাই চলে গেছে। এখন সে আর প্রফেশনাল মোড অন করতে পারতেছে না। প্রফেশনাল মোড অন না করলে কিন্তু টাকা ইনকাম করার কোনো অপশন নেই। তো ফেসবুক থেকে টাকা ইনকাম করতে হলে কিন্তু প্রফেশনাল মোড অন করতে হবে। এখন এটা একটু আমি দেখাই। তারপরে হচ্ছে দেখতে পাচ্ছেন যে 1594টা ফলোয়ার আছে, কিন্তু এই ফলোয়ার কিন্তু কোনো কাজে লাগতেছে না, কারণ তার প্রফেশনাল ড্যাশবোর্ড অন নাই। আমরা যদি থ্রি ডট বাটনে ক্লিক করি, তারপর দেখেন এখানে সবগুলো অপশন আছে, জাস্ট একটা অপশনই নাই, সেটা হচ্ছে কি প্রফেশনাল ড্যাশবোর্ড অন করার কোনো অপশন নেই। তো এটা কিন্তু ফেসবুক থেকে ব্লক করে দিয়েছে। আপনারা যারা হচ্ছে বারবার প্রফেশনাল ড্যাশবোর্ড অন অফ করেন, তাদের কিন্তু এই সমস্যাটা হবে। সো একবার আপনি প্রফেশনাল মোড অন করার পরে কিন্তু আর কখনোই অফ করবেন না। তো এই আপুটা কিন্তু আমাকে কাজ দিয়েছে, আমরা তার থেকে 7 দিন সময় নিয়েছি, এই প্রফেশনাল মোডটা অন করে দিব আর হচ্ছে 500 ফলোয়ার বাড়াই দিব। তো আপু আমাকে হচ্ছে 2000 টাকা পে করেছে। তো এটা কিন্তু এখন বর্তমানে দেখতে পাচ্ছেন কোনো অপশন নেই। আমি আবার এটা নিয়ে একটা ভিডিও দেবো, যখন এটা অন হবে, অপশনটা চলে আসবে, তখন কিন্তু আপনাদেরকে আবার একটা ভিডিও দেবো এটা নিয়ে। দেখতেই পাচ্ছেন যে এখানে কিন্তু কোনো অপশনই নেই প্রফেশনাল ড্যাশবোর্ড অন করার, বাকি সবগুলো অপশন আছে। তো যদি এরকম কারো সমস্যা হয়ে থাকে, তা আপনারা আমার সাথে নক করতে পারেন, আমাকে হোয়াটসঅ্যাপ বা আমার মেসেঞ্জারে নক করতে পারেন। সবচেয়ে ভালো হয় আপনি হোয়াটসঅ্যাপে নক করলে তখন আপনি ইনস্ট্যান্ট রিপ্লাই পাবেন। পরে আমাদের সাথে নক করবেন, আমরা ঠিক করে দিব। চার্জ দিতে হবে, কারণ এটা অনেক সময় ব্যাপার, অনেক সময় লাগে এই কাজটা শেষ করতে। সো যাদের এই সমস্যা আছে আমার সাথে নক করেন, ঠিক করে দিব। ধন্যবাদ সবাইকে।